সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এটিভি সংবাদে। কিছু স্মৃতি মুছে যায়, কিছু স্মৃতি রয়ে যায়। চলে গেছে আবরার ফাহাদ, কিন্তু তার স্মৃতি রয়ে গেছে। কুষ্টিয়া জেলা স্টেডিয়াম নামকরণ করা হয়েছে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম নামে। অনেক প্রশ্ন ছিল মানুষের মনে, আসলে কি নামকরণ করা হবে এই জেলা স্টেডিয়ামকে। অবশেষে তার প্রতিফল আমরা লক্ষ্য করছি এই সুন্দর গেটের মাধ্যমে। আপনারা লক্ষ্য করছেন শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম কুষ্টিয়া। আপনারা জানেন বুয়েটের মেধাবী স্টুডেন্ট আবরার ফাহাদকে বাংলাদেশ ছাত্রলীগ দ্বারা কিন্তু নির্মম অত্যাচারের মাধ্যমে তাকে শহীদ করা হয়েছিল। আর তারই স্মৃতিচারণে কিন্তু আজকে বাংলাদেশের কুষ্টিয়া এই জেলা স্টেডিয়ামটি নামকরণ করা হয়েছে শহীদ আবরার ফাহাদের নাম অনুসরণে। আমরা একটু ভিতরে যাব, আসলে এখনও কিন্তু এই স্টেডিয়ামের কার্যক্রম অব্যাহত রয়েছে। ভিতরে কিন্তু আমরা একটু দেখবো আসলে কি পর্যায়ে পৌঁছেছে এই কার্যক্রম। আমরা একটু ভিতরে যেতে চাই, আসো। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এখন আমি প্রবেশ করছি কুষ্টিয়া জেলা স্টেডিয়ামের ভিতরে। দর্শক, এখন আমরা প্রবেশ করছি কুষ্টিয়া জেলা স্টেডিয়ামের ভিতরে। আসুন আমরা দেখতে চাই ভিতরে আসলে কি এখনও কি ধরনের কার্যক্রম চলছে। সামনে আপনারা লক্ষ্য করছেন প্যাভিলিয়ন এবং গ্যালারির বাইরে থেকে কিন্তু খুবই সুন্দর একটি কারুকাজ আমরা লক্ষ্য করছি। আমরা একটু ভিতরে যাব, দেখবো আসলে কি ধরনের উন্নত স্টেডিয়াম তৈরি হলো এই কুষ্টিয়া জেলা স্টেডিয়ামে। দর্শক, আমরা কিন্তু প্রায় মূল গেটের সামনে চলে এসেছি। এখানে কিন্তু আমরা গ্যালারির খুব কাছাকাছি অবস্থান করছি। আর এটা হচ্ছে প্যাভিলিয়ন, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু কার্যক্রম কিন্তু অব্যাহত রয়েছে। আমরা একটু ভিতরে যেতে চাই। এখন কিন্তু আমি প্রবেশ করছি একদম মূল ফটক, একদম মাঠের কাছাকাছি চলে এসেছি। দর্শক, খুবই সুন্দর কিন্তু আমরা লক্ষ্য করছি যে আসলে এখানে কিন্তু এখনও কিন্তু অনেক ক্রিকেট প্লেয়াররা কিন্তু প্র্যাকটিস করতেছে, আমরা লক্ষ্য করছি। একটু দেখাতে চাই আসলে টোটাল খুবই সুন্দর রঙের কারুকাজের মধ্য দিয়ে কিন্তু এই কুষ্টিয়া জেলা স্টেডিয়ামটিকে উন্নতভাবে কিন্তু তৈরি করা হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশ একমাত্র বিশ্বে রিপ্রেজেন্ট করার মাধ্যম হচ্ছে বাংলাদেশ ক্রিকেট। এই ক্রিকেটের মাধ্যমে কিন্তু বিশ্ব মানচিত্রে আমাদের দামাল ছেলেরা কিন্তু খেলার মাধ্যমে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে থাকে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এখান থেকে ভালো ভালো প্র্যাকটিসের মাধ্যমে আমাদের দেশে ভালো উন্নত খেলোয়াড় তৈরি হবে, এরই প্রত্যাশায় কিন্তু সুন্দর একটি মানসম্মত এবং উন্নত মানের কিন্তু একটি স্টেডিয়াম এখানে তৈরি হচ্ছে। প্যাভিলিয়নটা একটু দেখাতে চাই আমরা সামনের দিকে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলা স্টেডিয়ামের প্যাভিলিয়ন এবং গ্যালারি। খুবই মনোমুগ্ধকর কারুকাজ এবং নান্দনশীল ডিজাইনের মাধ্যমে কিন্তু তৈরি হচ্ছে কুষ্টিয়া জেলা স্টেডিয়াম। এই ফাঁকা অংশটিতে কিন্তু একটি বিল্ডিং তৈরি হওয়ার কথা আছে এবং গ্যালারির যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রং তুলিতে রূপ কাজ দিয়ে কিন্তু এই গ্যালারির সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। খুবই সুন্দর, মানসম্মত।